আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলের পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, বলা হচ্ছে রংপুরের দেওয়ান জমিদার বাড়ির কথা। রংপুর শহরের দেওয়ানবাড়ি রোডে অবস্থিত। এটি হচ্ছে এই জমিদার বাড়ির প্রধান প্রবেশ পথ, যা মোগল আমলের কোনো দুর্গের মতো দেখতে। এই প্রধান প্রবেশ পথের দুপাশে রয়েছে দ্বাররক্ষীদের কক্ষ। এখন আর নেই সেই দ্বাররক্ষী, আজ খালি পড়ে রয়েছে তাদের সেই কক্ষ, নেই সেই প্রতাপশালী জমিদার। বাড়ির নাম শুনে মনে হয় যে তিনি এক দাপুটীয় জমিদার ছিলেন। কালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে দেওয়ান জমিদার বাড়ি থেকে। দূর থেকে এই প্রধান গেট দেখে যে কোনো দর্শনার্থীরা মুগ্ধ হয়ে যাবে। মনে হয় যে এই জমিদার বাড়িটি অনেক বড় একটি জমিদার বাড়ি। তবে সেই আগের সৌন্দর্য এখন নেই, সব কিছু হারিয়ে গিয়েছে কালের বিবর্তনে। আছে শুধু অনেক স্মৃতি। এখানে এক লোক ধূমপান করছে। এক সময় প্রবেশ করতে কত অনুমতি লাগতো আর কত নিরাপত্তা ছিল, জমিদার সাহেবের ভয়ে কাঁপত। আজ ভবঘুরের জায়গায় পরিণত হয়েছে এই দেওয়ান জমিদার বাড়ি। এখানে এক সময় অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, এখন আর সেই ফুল গাছ নেই, নেই সেই সৌন্দর্য। কারণ দেওয়ান সাহেব নেই, তাই তো সব কিছু হারিয়ে গিয়েছে এই জমিদার বাড়ি থেকে। দেওয়ান বাড়ির প্রথম জমিদার রাধা রমনের দ্বিতীয় স্ত্রী কুসুম কুমারী দেবীর ঘরে 1892 সালে এক ফুটফুটে সন্তান জন্মগ্রহণ করেন। তার নাম হচ্ছে ফণীভূষণ মজুমদার। তিনিই ছিলেন এই দেওয়ান বাড়ির শেষ জমিদার। আর এই দেওয়ান জমিদার বাড়িটি তিনিই নির্মাণ করেছিলেন। 1950 সালে জমিদারি প্রথা বিলুপ্ত হলে এক পর্যায়ে এই বাড়িটি নিলাম হয়ে যায়। কোথায় হারিয়ে গিয়েছে সেই জমিদার আর কোথায় রয়েছে তার বংশধর, সেটি আমার কাছে আজও অজানা রয়ে গেছে। এটি হচ্ছে এই জমিদার বাড়ির সামনের অংশ। এভাবেই দেখতে কত সুন্দর করে নির্মাণ করেছে এই জমিদার বাড়িটি। যখন জমিদারি প্রথা ছিল, সকল জমিদারগণ তাদের প্রাসাদ সুন্দরভাবেই নির্মাণ করেছেন। ব্যালকনির বাইরে দুইটি পাইপ দেখা যায়, তবে দেখতে বাঘের মতো। কতটা শৌখিন ছিল তা এই জমিদার বাড়িটি দেখেই বোঝা যায়। দেওয়ান সাহেবের শাসন আমলে বহু প্রজাগণ এখানে ভিড় জমাতো, কারণ তারা খাজনা নিয়ে আসতো। আবার অনেক প্রজারা কর দিতে পারতো না, যার কারণ হলো ফসলি জমিতে তেমন কোনো ফসল হতো না, পরিবারের সদস্যগণ খেতে পারতো না, না খেয়ে সন্তানরা কান্নাকাটি করত।
তাদের কান্নাকাটি দেখার মতো কেউই ছিল না। তারপরেও যেন জমির কর নিয়ে হাজির হতে হতো দেওয়ান সাহেবের কাছে, কারণ তিনি তো এক বড় দাপটীয় জমিদার ছিলেন। যদি কর না দিতে পারত তার বিচার হতো, এমনকি তার সাজা হয়ে যেত। তখন প্রজাদের আহাজারি কেউ শুনত না, তাদেরকে জেলে আটকিয়ে রাখা হতো। তাদের সাজা শেষ না হওয়ার আগ পর্যন্ত রাখা হতো সেই অন্ধকার নামক জেলখানায়। দেওয়ান বাড়ির প্রথম জমিদার রাধারমণ ছিলেন এক দাপুটে জমিদার, তাই তো তার ছেলেও ছিলেন একজন প্রতাপশালী জমিদার। এই ভবনে লেখা রয়েছে দেওয়ানবাড়ি, আর দেওয়ানবাড়ি দেখে মনে হয় তিনি একজন বড় জমিদার ছিলেন। শত বছর পেরিয়ে ইতিহাসের সাক্ষী হয়ে এখনো টিকে রয়েছে এই দেওয়ান জমিদার বাড়িটি। এটি হচ্ছে এই জমিদার বাড়ির বারান্দা, দেখতে খুবই আকর্ষণীয়, সেই আগের মতোই রয়ে গেছে। এটি হচ্ছে একটি দরজা, পাশে এভাবে জানালা রয়েছে, সেই আগের মতোই রয়েছে। নেই সেই জমিদার, আর নেই তার পরিবারের সদস্যগণ। কালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে এই প্রতাপশালী জমিদার বাড়ি থেকে। এটি হচ্ছে এই বারান্দার উপরের অংশ। এভাবেই দেখতে বিমগুলো দেখা যায়, রয়ে গেছে হাজারো স্মৃতি। এটি হচ্ছে এই জমিদার বাড়ির একটি রুম। রুমের ভিতরে দেখা যায় ছোট একটি টেবিল, সাথে রয়েছে একটি বেঞ্চ। দেয়ালের সাথে লাগিয়ে রেখেছে কাঠের একটি কাঠামো। দেখে মনে হয় যে এটি কোনো বেলকুনি থেকে খোলা হয়েছে। দেয়ালে একটি তাক দেখা যায়, পাশে এভাবে একটি দরজা রয়েছে। এই দরজা দিয়ে জমিদার কত হাঁটাচলা করেছে, এখন কেউই নেই, ফাঁকা পড়ে রয়েছে।
রে নজরিয়া।
এটি হচ্ছে দেওয়ান সাহেবের বিচারিক কার্যালয়, আর এই কার্যালয়ের সামনে এভাবে একটি পাকা সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি দিয়ে দেওয়ান সাহেব কত ওঠানামা করেছেন, তার সাথে কত রক্ষীরা ছিল আর কত তহসিলদারগণ ছিল। আজকালের বিবর্তনে সব কিছু যেন হারিয়ে গিয়েছে এই জমিদার বাড়ি থেকে। তবে এই বিচারিক কার্যালয়ের চতুর্পাশে এভাবেই দেখতে। আজ সেই বিচারিক কার্যালয় পড়ে রয়েছে, তবে নেই সেই জমিদার। দেওয়ান সাহেবের এই কার্যালয় থেকে তিনি জমিদারি পরিচালনা করতেন। এখানে অনেক নথিপত্র ছিল, কত তহসিলদারগণ ছিল, কত হিসাব হতো। আজকালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে এই জমিদার বাড়ি থেকে, রয়ে গেছে হাজারো স্মৃতি। এক সময় যেখানে জমিদার পরিবারের সদস্যদের আনাগোনায় মুখরিত থাকত, আজ এখানে বহিরাগতদের আবাসস্থল হয়েছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আপনাদের উৎসাহ আমাকে সাহস যোগাবে।